আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাচ্ছি বগুড়ার একটি খুব সুন্দর মোটেল, আবাসিক আর কি। এটার নাম হলো সেঞ্চুরি মোটেল। আমি রাজশাহী বিভাগ গত ঈদের মধ্যে আর কি রাজশাহী বিভাগ সফর করার সময় আসার পথে বগুড়াতে এক রাত হোল্ড করেছিলাম। ওই এক রাত এই হোটেলে ছিলাম আর কি, সেঞ্চুরি মোটেল। তো হোটেলটা মোটামুটি ভালো, দেখতে শুনতে পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি সুন্দর হোটেলটা। দেখাই আপনাদেরকে একটু দেখুন। হ্যাঁ, গাড়ি পার্কিংয়ের জায়গা, আমার গাড়ি পাশেই রাখা আছে। পরে এই যে এখানে কিছু বিষয় দেখুন, আম গাছ, আম কি সুন্দর আম ধরে রয়েছে। এই যে পাশে দেখুন কবিতর আছে আর কি। হ্যাঁ, এই যে কবিতর, কিছু কবিতর আছে, খুব ভালো লাগলো। মানে কবিতর এখানে তারা পালে, খাবার পায়, নিয়মিত খাবার দেয় তো এখানেই থাকে আর কি। কিন্তু হোটেলটার এমনি পরিবেশ পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক দিয়ে ঠিক ছিল। এটা হলো বগুড়া চারমাথায় অবস্থিত সেঞ্চুরি মোটেল। দেখুন এই যে এটা হলো হোটেলের আঙ্গিনা আর কি, বাউন্ডারির ভিতরে। এই যে এখন মূল রিসিপশনে ঢুকতেছি। রিসিপশনটা একটু দেখুন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে দেখার মতো। এবং কারুকার্যগুলো দেখুন, ওয়ালের বা বসার জায়গাগুলো অসাধারণ কিন্তু। হ্যাঁ, সাধারণত এই কক্সবাজার গিয়েও এই ধরনের রিসিপশনে এত সৌন্দর্য বা এত জায়গা নিয়ে কিন্তু দেখা যায় না। হ্যাঁ, উত্তরবঙ্গের মানুষের, বিশেষ করে রাজশাহী, বগুড়া, ওই সাইডের মানুষের মোটামুটি রুচি আছে বলা যায়। যদিও ওই সাইডে একটু মধ্যবিত্ত মানুষের বসবাস বেশি, তারপরও রুচি আছে বলা যায়। দেখুন কত সুন্দর কারুকার্যগুলো দেখছেন। হ্যাঁ, রিসিপশনে কত বড় জায়গা, অনেক বড় জায়গা কিন্তু। গিয়ে বসা যায়, অনেকক্ষণ যাবত বসা যায়। আপনি রুম থেকে এসে এখানে বসে বসে আড্ডা মারতে পারবেন, চা পানি খেতে পারবেন। তো খুব সুন্দর একটা ব্যবস্থা কিন্তু। এ ধরনের ব্যবস্থা সাধারণত কিন্তু কক্সবাজারও পাওয়া যায় না। কক্সবাজারে এত জায়গায় তো দিবে না, <laughs> এত জায়গায় তো রিসিপশনে নাই। তো যাই হোক, মোটেলটা খুব ভালো লাগছে আর কি, খুব ভালো লাগছে। আমি এক রাত ছিলাম, খুব ভালো লাগছিল।
এই যে ওয়ালে কিছু ছবি লাগানো, যেটা ওটা হলো বৌদ্ধ বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহারের ছবি দেখলাম ওইটা। হ্যাঁ, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি দুতলায় ছিলাম, দুতলার রুমগুলো সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি সব কিছু, খাটগুলো সুন্দর, এক কথায় অসাধারণ বলা যায়। এগুলো কিন্তু সব রিসিপশন, মানুষ বসে বসে বসবে, টিভি দেখবে, কথা বলবে। হ্যাঁ, এটা হলো মূল রিসিপশন আর কি। এখানেই সবসময় মানুষ একজন দুজন থাকবেই, 24 ঘন্টায় একজন দুজন থাকবেই রিসিপশনে, যেটা আর কি ওদের দায়িত্ব সেটা পালন করে। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করবেন, আমার পেজটা ফলো দিবেন। হ্যাঁ, আর এই হোটেলটা হলো, আবারও বলি, বগুড়া চার মাথায় অবস্থিত সেঞ্চুরি মটেল চার মাথায়। আপনারা যদি কোনো সময় বগুড়াতে যান, থাকার লাগলে থাকবেন। আল্লাহ হাফেজ।